ত্রিপুরা চুরাইবাড়ি থানার পুলিশের হাতে আটক পঞ্চাশ লক্ষ টাকা শুকনো গাঁজা, অভিযুক্ত চালক পলাতক। বহুদিন পর বিপুল পরিমাণ শুকনো গাঁজা আটক করতে সক্ষম হল উত্তর ত্রিপুরা জেলা চুরাইবাড়ি থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে বিহারে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে ধরা পড়ে গাঁজা বোঝাই গাড়িটি। বৃহস্পতিবার রাতে আগরতলার দিক থেকে এএফসি ট্রান্সপোর্টের W B seven three D five nine one one নম্বরে দশ চাকার একটি কন্টেনার গাড়ি বহিরাজ্য বিহারে বিপুল পরিমাণ শুকনো গাঁজা পাচারের জন্য চুরাইবাড়ি নাকা পয়েন্ট দিয়ে যাওয়ার সময় চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ গাড়িটিতে রুটিন তল্লাশি চালায়। প্রথমে সমস্ত গাড়িতে পুলিশ তল্লাশি চালালেও গাড়ির কোথাও গাঁজা পাওয়া যায়নি। পরে গাড়ির চালকের পেছনে গোপন কেবিনে লোহার সিটের বাক্সের মধ্যে থাকা এই বিপুল পরিমাণ শুকনো গাঁজা জব্দ করা হয়।
চুরাইবাড়িতে আমাদের টোয়েন্টি ফোর বাই সেভেন একটা নাকা আছে, সেই নাকাতে সব গাড়ি আমরা চেক করি। তো আজকে অনুমান সাড়ে পাঁচটা নাগাদ আমরা একটা ত্রিপুরা থেকে আসামের দিকে যাচ্ছিল একটা ওয়ান আর কন্টেনার গাড়ি আমরা ডিটেইন করি। ডিটেইন করি বলতে জ্যাম ছিল, তো সেই জ্যামে গাড়িটা চুরাইবাড়ি গেটের সামনে ছিল। গাড়িটার number W B seventy three D five nine double one. তখন গেটে প্রচণ্ড জ্যাম ছিল, সেই জ্যামের সুযোগ নিয়ে গাড়ির যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়, কিন্তু আমরা গাড়িটিকে আটক করি। আটক করে সেই গাড়িটির সিক্রেট চেম্বার থেকে আমরা পঁয়ত্রিশটি প্যাকেটে দুইশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
কালোবাজার মূল্য কত?
কালোবাজারি মূল্য অনুমানিক ফিফটি ল্যাক্স হবে। আমরা তো ড্রাইভারটা পালিয়ে গেছে, তো এটা তদন্ত সাপেক্ষ। আমরা চেষ্টা করছি কোত্থেকে এসছিল বা কোথায় যাবে। তো গাড়িটাতে যেহেতু ড্রাইভারকে আমরা ধরতে পারিনি, পালিয়ে গেছে জ্যামের মানে জ্যামটাকে ইয়ে করে, তো এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে আমরা বলে দেব পরবর্তী সময়ে গাড়িটা কোত্থেকে এসেছিল এবং তার গন্তব্যস্থল কোথায় ছিল।
গাঁজাগুলি কোথায় লুকানো ছিল?
গাঁজাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটা, গাড়িটার উপরে একটা সিক্রেট চেম্বার ছিল, সেটাকে আমরা কেটে তার ভেতর থেকে গাঁজাগুলি উদ্ধার করি।